টানা ১১ মাস ধরে বেতন ভাতা বন্ধ রয়েছে শতাধিক প্রধান ও সরকারি শিক্ষকের। ইন্ডেক্স ট্রান্সফার এবং ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটি জটিলতায় দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছেন না তারা। এমনকি গতকাল বৃহস্পতিবারও তাদের বেতন ছাড় হয়নি। এমন পরিস্থিতিতে স্ত্রী, সন্তান ও পরিবার পরিজন নিয়ে বিপাকে পড়েছেন তারা। ফলে ঈদের আনন্দ নেই তাদের পরিবারে। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। জানা গেছে, ২০২৪ সালের মার্চ মাসে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষক পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক ও সরকারি প্রধান শিক্ষক হন। এরপর তারা পূর্বের ইন্ডেক্স বাতিলের জন্য আবেদন করেন, অনেকে আবার ইন্ডেক্স ট্রান্সফারের আবেদন করেন। এ আবেদন যাচাই বাছাই করতেই ৮ মাস অতিবাহিত হয়ে যায়। পরবর্তীতে চলতি বছরের জানুয়ারি মাসে নতুন ইন্ডেক্স নম্বর পেলেও ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির জটিলতায় বেতন তুলতে পারছেন না তারা। এই অবস্থায় দীর্ঘ ১১ মাস ধরে বেতন না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। যদিও জানুয়ারি ইন্ডেক্স পাওয়া ৩,০০০-এর বেশি শিক্ষক কর্মচারী ইএফটিতে গতকাল বেতন ভাতা পেয়েছেন। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কাজীর পাগলা অভয় তালুকদার ইনস্টিটিউশনের সরকারি প্রধান শিক্ষক মাহমুদ আলী খান বলেন, আমাদের মধ্যে কেউ ১৫ মাস, কেউ বা ১১ মাস ধরে বেতন পাচ্ছেন না। আমরা একাধিকবার মাউশিতে যোগাযোগ করলেও তারা কেবল আশার বাণী শুনিয়ে যাচ্ছে, কোনো প্রতিকার বের করতে পারছে না। এভাবে দীর্ঘদিন বেতন না পাওয়ায় আমাদের অনেকেই মানসিকভাবে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। কেউ মার্চ মাসের বেতন পাচ্ছেন, আর আমরা দীর্ঘদিন ধরে বেতন পাচ্ছি না। এটা নতুন করে বৈষম্য তৈরি করছে, জুলাই আন্দোলনের সৌন্দর্যকে নষ্ট করে দিচ্ছে। মুন্সিগঞ্জের সিরাজদিখান কুসুমপুর উচ্চ বিদ্যালয়ের সরকারি প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম বলেন, গত বছরের ১৪ই মার্চ সালে নতুন প্রতিষ্ঠানে যোগদান করি। যোগদানের পর এপ্রিলে পূর্বের প্রতিষ্ঠানের ইন্ডেক্স কর্তনের জন্য আবেদন করলেও জুন মাসে সেটি কার্যকর হয়। এরপর আগস্ট এমপিওর জন্য আবেদন করলে ২০২৫ সালের জানুয়ারি মাসে ইন্ডেক্স হয়। এরপর ইএফটির কাজ শুরু হলে আবার বেতন পাওয়া নিয়ে বিড়ম্বনার শিকার হতে হয়। সব মিলিয়ে ১১ মাস ধরে বেতনহীন অবস্থায় রয়েছি। আমাদের ঈদ আনন্দ ম্লান হয়ে গেছে, পরিবার নিয়ে অসহায় অবস্থার মধ্যে রয়েছি। আমিনুল ইসলাম নামে আরেক সরকারি প্রধান শিক্ষক বলেন, ইএফটি জটিলতায় প্রায় এক বছর ধরে বেতন পাচ্ছি না। আমাদের কষ্ট দেখার কেউ নেই। ভোগান্তি কমানোর কথা বলে বেসরকারি শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে, তবে ইএফটির কারণে ভোগান্তি আরও বৃদ্ধি পেয়েছে। বেতন ছাড়া পরিবার নিয়ে আমরা কিভাবে দিন পার করছি তা আল্লাহই ভালো জানেন। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান বলেন, ইএফটিতে কিছু কারিগরি ত্রুটির কারণে অনেকের বেতন পেতে সমস্যা হচ্ছে। আমাদের ইএমআইএস সেল সমস্যাগুলো সমাধানের চেষ্টা করছে। আশা করছি ঈদের পর তারা বেতন ভাতা পাবেন।